ভয় করতেছে যে ভ্যানে চইরা এই চড়ান নামা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ পবিত্র শুক্রবার, ছুটির দিন। আর এই ছুটির দিনে টাঙ্গাইল সখিপুর গুরুত্বপূর্ণ একটি সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। আমার সাথে আছে হাসান ভাই, আর আমরা একটি ভ্যান নিয়ে ঘুরতে এসেছি। এই যে ভ্যানালা ভাই। আর এটা হচ্ছে সখীপুর ইন্দারজানি থেকে একটু ভিতরের রাস্তা। এদিকে রাস্তাগুলো পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, এত উঁচু আবার এত ঢালু। আর এই এলাকাটাও অপরূপ সুন্দর, খুবই মন মাতানো একটি জায়গা, খুবই ভালো লাগে। চলুন দেখে আসি।
রে ভাই ভয় তো করতেছে, ভয় করতেছে যে ভ্যানে চইরা এই চড়ান নামা, এরকম চড়ান। এই যে দেখুন, আবার ওই যে পাশে উঠা লাগবো।
আর কিছু দূর পর পরে এরকম দুই পাহাড়ের মাঝখান দিয়ে খালের মতো, এখান দিয়ে অনেক ধান হয়, শুধু ধান খেতি করে। এখন কত অপরূপ সুন্দর, খুবই ভালো লাগতেছে।
আর
ভালো লাগার মতো জায়গা, একবারে নিরিবিলি, খুবই সুন্দর। আর এই যে দেখুন আরেকটি উঁচু জায়গা পেছে গেছে। আর এই যে দেখুন পাহাড় কেটে রাস্তাগুলো বানিয়েছে। আমাদের ভ্যান উঠতে পারতেছে না, এখন আমি ভ্যান থেকে নেমে পড়লাম। আর ভ্যান উঠতে পারতেছে না, এই জন্য আমি ধাক্কা দিচ্ছি। আর হাসান ভাই বসেই রয়েছে। চলুন সামনে আরো অপরূপ জায়গা আছে, খুবই ভালো লাগার মতো। এই যে দেখুন আবার ওই যে দুই পাশে বাড়ি ঘর, আর এখান দিয়ে
সুন্দর সখীপুর মানে খালি সুন্দর আর সুন্দর।
আসলে খুবই সুন্দর জায়গা, অপরূপ সুন্দর। আর এখান দিয়ে বারো মাসই সবজি চাষ করে, সব রকমের সবজি চাষ করে বারো মাসই। আর এই যে দেখুন আবারও আর একটি ঢালু জায়গা পেয়েছে। এই রাস্তাটাই শুধু ঢালু আর উঁচু। এই যে দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন, আর ফলোয়ার সাবস্ক্রাইব করেও পাশে থাকেন ইনশাল্লাহ। ভ্যান তো উঠতেই পারে না, খালি ভ্যানই উঠতে পারে না, দুইজনে ধাক্কায় উঠাইতে হয়। এত উঁচু জায়গা আমাদের উঠতে কষ্ট হয়ে যায়, এরকম জায়গা
খালি ভ্যান উঠাইতেই কষ্ট হয়ে যায়, তাই না কাকা? ওই কাঁচারে খালি ভ্যান উঠাইতেই চাষ ফুরে যায়।